হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখিয়ে দিব র্যান্ডম কলেজ ভার্সিটি অফিসে যাতায়াতের জন্য। ফার্স্ট দেখাবো এই যে দেখুন খুব সুন্দর করে লাকনো কাজ। আচ্ছা, লাখনো কাজের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখুন গলায় হচ্ছে লাখনো স্টাইলের আপনার আরি কাজ করা থাকবে, প্লাস নিচে। আর ফ্যাব্রিকটা না টোটালি একটু ডিফারেন্ট, মানে একটু শর্টের মধ্যে আপনি প্লাজো জিন্স যেটা দিয়ে পরেন ভালো লাগবে। কত করে পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা।
850। আর সাইজটা
সাইজ হবে 38 থেকে 44।
এই যে হাতাটা কিন্তু মোটামুটি ফুল, 38 থেকে 44 সাইজ পর্যন্ত থাকবে, 850 টাকা।
এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, শর্ট কামিজ প্যাটার্ন।
শর্ট কামিজ যেটা এখন পরে, মানে মোটামুটি আগের ট্রেন্ডগুলোই নতুন করে ঘুরে ঘুরে কিন্তু আবার আসতেছে। তো অনেক কালার আছে। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, পানি কালারটা খুব নাইস। অনেক কালার আছে, প্রায় 14টা। স্পেশালি এটার ফ্যাব্রিকটা খুবই ভালো। এই যে দেখো ফাঁপা জর্জেট বলে।
ফ্যাব্রিকটা হবে ফাঁপা জর্জেটের মধ্যে।
আচ্ছা, এটার কালারটা খুব নাইস, আপনার মেহেদি কালারের মধ্যে ম্যাজেন্টা। কারণ নর্মালি যেগুলো বাইরের লাখনো ওগুলো কিন্তু অনেক দাম, তো যেহেতু মানে এটা আমাদের দেশে করা, খুব সুন্দর ফ্যাব্রিকটা বাইরের, মেকিং হয়তো বাংলাদেশে। খুবই সুন্দর কালারগুলো, এগুলো প্লাজো দিয়ে পরলে খুবই ভালো লাগবে।
সাইজ থাকবে 38 থেকে 44 আর প্রাইস থাকবে মাত্র 850।
850 টাকা করে। ওকে, স্ক্রিনশট দিবেন, হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
খুব সুন্দর কিন্তু এটা, ইট কালারের মধ্যে। তারপরে যে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে অনেকগুলা ভ্যারিয়েশন আছে, মানে সুতার আর কি চেঞ্জ। ফাফা জর্জেট বলে এটাকে। এটা হচ্ছে বিস্কিট বা মাস্টার্ড কালার। ওকে, তারপর হচ্ছে আপনার বিস্কিট কালার, ওয়াও নাইস। তারপরে ইট কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন বা দারুচিনি কালার যেটাই বলি, শর্ট কামিজ। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা ক্রিম কালার বা হালকা বিস্কিটও বলা যায়। তারপর এটা হচ্ছে আপনার এই যে ডিপ ব্রাউন কালার। ওকে, তারপর হচ্ছে পার্পল কালার, 850, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে, আমাদের আরও ডিজাইন আছে, আমরা ওগুলো দেখিয়ে দিচ্ছি। হোলসেল কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল, পছন্দ হলে চলে আসবেন। ওয়াও, এটাও কিন্তু শর্টের মধ্যেই আছে, এটাও ফাঁপা জর্জেটের মধ্যে, দুই পাশে এমব্রয়ডারি, মিডলে হচ্ছে এরকম স্টিচ থাকবে। হাতাটাও খুব সুন্দর, একটু করে হালকা হালকা কুচি থাকবে। ওকে, তো কালার আছে
এটা সাইজও থাকবে আপনার 38 থেকে 44।
38 থেকে 44 অবধি এটার সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস
প্রাইসটা থাকবে 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা। অ্যাশ কালার, তারপরে আছে ডিপ ব্লু বা জেড ব্লু যেটাকে আমরা বলি। ওকে, তারপরে থাকবে হচ্ছে লেমন কালার। ওকে, তারপরে হচ্ছে আপনার পেস্ট কালার।
পেস্ট কালারটাও খুব সুন্দর। ওকে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে দেখাবো কটনের মধ্যে, চেকের মধ্যে যারা, এটাও শর্টের মধ্যে, যে গলায় সিকোয়েন্স কাজ করা প্লাস এমব্রয়ডারি করা, এটাও শর্টের মধ্যে।
কফতার মধ্যে।
এই যে ওকে, কত পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
অনলি 650। ওকে,
আর প্রাইস সাইজ থাকবে 38 থেকে 44,
38 থেকে 44 অবধি থাকবে। ওকে, এটা হচ্ছে ব্লু কম্বিনেশনে আছে। ওকে, এটাও খুব সুন্দর,
ব্ল্যাকের সাথে ব্লু।
ব্ল্যাকের সাথে ব্লু। ওকে, তারপর আছে হচ্ছে এই যে ব্লু, এটাও খুব সুন্দর চেকের মধ্যে। কত?
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
650 টাকা। ওকে, 38 থেকে 44। লাস্ট ডিজাইন জর্জেট সিল্কের মধ্যে থাকবে। এই যে দেখুন, এটাও শর্ট একদম, এই যে এখানে একটা বো দেওয়া থাকবে, সামনে স্টিচ করা থাকবে। এগুলো ফাফা জর্জেট বাট প্রিন্টের মধ্যে, হাতায় রাবার দেওয়া থাকবে। ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইট কালার। এগুলো কত করে?
এটাও থাকবে 650 টাকা, মাত্র
650 করে। ওয়াও, এটার কালারটা সুন্দর, অনলি 650 টাকা।
650 টাকা।
ওকে, তারপর ব্ল্যাক কালার, তারপরে স্কাই কালার,
এটা কিন্তু ফুল স্লিভ,
ফুল স্লিভস হবে 650।
স্মোক, 650,
তারপর আছে হচ্ছে যে একটু পার্পেল কম্বিনেশনে। ওকে, তারপর হচ্ছে এই একটা কালার।
সিল্কের মধ্যে।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিজি বাজার, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে আপনার 5th ফ্লোরে, মানে লিফটের 4 বা 50 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।